Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuhu. আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা জবর, জের, পেশ এবং তানবিনের ক্লাসের পর আমরা কিভাবে বাক্য গঠন করতে হয় সেই ক্লাস নিয়ে আমরা হাজির হলাম। যেহেতু আমরা জবরের উচ্চারণ, জেরের উচ্চারণ, পেশের উচ্চারণ সম্পর্কে জেনে গেছি এবং তানবিনের ব্যবহার সম্পর্কে জেনে গেছি, এখন আজকে আমরা জবরের ব্যবহার এবং জবর দিয়ে কিভাবে আমরা বাক্য গঠন করব, দুই শব্দ দিয়ে, তিন শব্দ দিয়ে, চার শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠন করব সেটা আমরা দেখব। এর পরবর্তী ক্লাসে আমরা জের দিয়ে বাক্য গঠন দেখব, এরপরে পেশ দিয়ে, এরপরে তানবিনের ব্যবহার সম্পর্কে আমরা দেখব ইনশাআল্লাহ। তাহলে আমরা চলে যাই। আজকে আমরা দেখব হচ্ছে জবরের বাক্য গঠন। সবাই খেয়াল করি, জবর দিয়ে আমরা বাক্য গঠন করব হচ্ছে, প্রথমে আমরা দেখাচ্ছি দুই শব্দের বাক্য গঠন। আমরা লিখে নিলাম বা জবর বা জবর, দুইটা বা জবর দিয়ে দিলাম। তাহলে আমরা যদি দিয়ে দিই বা জবর বা, বা জবর বা, কি হলো? বা। আমরা বলতে পারি অনেকে বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়, ভুলে যায়। প্রথমে বা জবর বা পড়েছে, এটা ভুলে যায়, পরের বা জবর বা এটা মনে থাকে। যদি বেবিরা বাংলা বানান পেরে থাকে তাহলে বেবিদের মনে রাখতে হবে বা, প্রথম বা, বা জবর বা, এটা হাতে রয়েছে, বা জবর বা, এই যে বা জবর বা হাতে রয়েছে, আরেকটা বা জবর বা লিখে দিলাম, বা জবর বা, বা জবর বা, বাবা, এভাবে করতে হবে। এরপর আমরা দেখলাম আরেকটা মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, আরেকটা মিম জবর মা, মা। বাক্যগুলো এভাবে একসাথে পড়তে হবে, আলাদা আলাদা পড়া যাবে না। বাক্য গঠনের ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, বাক্য আলাদা আলাদা পড়া যাবে না। হ্যাঁ, যদি বানান ছাড়া পড়তে পারেন সেটা খুব ভালো হয়। যেমন হচ্ছে আলিফ জবর আ করেছি, আমরা আলিফ জবর আ করব, শুধু আ করব। বা জবর বা করেছি, শুধু বা করব। তা করব, সা, যা, হা, খ, তা। ইনশাল্লাহ এটা কোনো একটি লাইভ ক্লাসে আমি বুঝিয়ে দিব। এখন আমরা সামনের দিকে অগ্রসর করি। এরপরে দেখাচ্ছি নুন জবর নুন জবর, নুন জবর না, নুন জবর না, না না, মিলিয়ে পড়তে হবে। শুধু নুন জবর না, নুন জবর না, এটা বলে চলে গেলে হবে না, মিলিয়ে বলতে হবে। নুন জবর না, নুন জবর না, না না, দুটো মিলিয়ে পড়তে হবে। আবার বলছি নুন জবর না, নুন জবর না, না না, পুরোটা মিলিয়ে পড়তে হবে। যদি একবার একবার বলে চলে যায় তাহলে হবে না। এরপরে দেখাচ্ছি দাল জবর দা, দাল জবর দা, দা দা। শুধু দাল জবর দা, দাল জবর দা বলে চলে গেলে হবে না, দুটোটা মিলিয়ে বলতে হবে। দাল জবর দা, দাল জবর দা, দা দা। এভাবে চর্চা করতে হবে, মুখের জড়তা কাটাতে হবে। প্রথমত মুখের জড়তা কাটানোর জন্য বানান করে পড়তে হবে, এরপরে যদি সম্ভব হয় বানান ছাড়া পড়ার চেষ্টা করতে হবে। আচ্ছা, এখন আমরা তিন শব্দের বাক্য গঠনগুলো দেখি। যদিও আমরা প্রথম দুইটাতে বাংলা লিখে দেখিয়েছি, পরেরগুলো দেখিনি, কারণ আপনারা জানেন কিভাবে বাংলা আরবির সাথে মিলাতে হয়, এই জন্য আমরা দেখাইনি, আপনারা দেখে নেবেন। এবার দেখাচ্ছি তিন শব্দ। শিন জবর সা, বা জবর বা, সাবা। পড়তে হবে এভাবে। শিন জবর সা, বা জবর বা, দুই শব্দ হলো, দুই শব্দ একসাথে টান দিয়ে পড়তে হবে, সাবা। এরপরে বা জবর বা, সাবা বা। আশা করছি বুঝতে পেরেছেন। যদি বাক্যটা তিন শব্দের হয় তাহলে প্রথম দুই শব্দ একসাথে মিলিয়ে পড়তে হবে। শিন জবর সা, বা জবর বা, সাবা। এরপরে বা জবর বা, এরপরে তিন শব্দ সাবা বা। আবারও বলছি, যদি বাক্যটা তিন শব্দের হয় তাহলে প্রথম দুই শব্দ আগে মিলিয়ে পড়তে হবে, এরপরে তৃতীয় শব্দ এই দুই শব্দের সাথে মিলিয়ে পড়বেন। এরপর আবার দেখিয়ে দিচ্ছি, আর একটা দেখিয়ে দিচ্ছি। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র। তবে এভাবে পড়বেন না, নুন জবর না, সদ জবর স, র জবর র, এভাবে পড়বেন না, তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে 80%। যদি আপনি নুন জবর না, সদ জবর স, র জবর র, এভাবে যদি বাক্য আলাদা আলাদা করে পড়েন তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা 80% থাকে। উচিত হচ্ছে দু তিন বাক্যের যদি হয় তাহলে প্রথম দুইটা বাক্য আগে মিলিয়ে পড়বেন, যেমন আমি পড়ছি নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র। আশা করছি বুঝতে পেরেছেন। আরেকটা বাক্য বুঝিয়ে দিচ্ছি তিন শব্দের।
ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা। ফা জবর ফা, আইন জবর আ, দুইটা বাক্য একসাথে মিলাচ্ছি। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, পরে লাম জবর লা, ফা আলা। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবেই যত বড়ই বাক্য হোক আপনারা ভেঙে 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 মিলাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।